অত সহজ নয়, সে দুর্লভ ব্রজের প্রেম পাওয়া। আচ্ছা, এই জায়গার প্রশ্নেতেই Mahaprabhu বলেছেন যে ব্রজের ওই ভাব কেবল গোপীদেরই লভ্য, সেইটা সহজ সবার জন্য সুলভ কদাপিও নয়। তা এটা আমি ভাবতেও পারি না যে ওই গোপী ভাব আমি প্রাপ্তি করতে পারবো বা প্রাপ্তির আমি যোগ্য। তাই ভাই আমি তো বিধিভাবেই চলতে চাই। এই বন্যা আমার ভিতরে প্রেমের বন্যা নাই, প্রেমের বন্যা হলে তো সে পাগল হয়ে যাবে। যেমন রূপ হয়েছিল, যেমন সনাতন হয়েছিল, ধন বাড়ি টাকা পয়সা সব ছেড়ে দিয়ে একেবারে ভিখারির মতো এসে বৃন্দাবনে পৌঁছালো। হ্যাঁ, সামান্য এক চার আনা পয়সা পর্যন্ত নিয়ে আসে নাই। আর আমরা তো বৃন্দাবনে এসে 10-20 কোটি টাকার মালিক হয়ে দুই তিনটা গাড়ি বাড়ি আর কত কিছু এসি রুম টুম নিয়ে বসে আছি। আর বেশ নিয়ে আসি কার? সনাতন গোস্বামীপাদের। আমি বলছি যে আমি কিন্তু সনাতন গোস্বামীপাদের বেশাশ্রয়ী, কিন্তু সনাতন গোস্বামীপাদের আদর্শ বা সিদ্ধান্তকে আমি একেবারেই মানে ধূলিসাৎ করে দিয়েছি। তাহলে কি আসলেই সেই গোপী প্রেম প্রাপ্ত হতে পারে? একবার কি আমরা যদি চিন্তা করি, কোথায় রূপ সনাতন গোস্বামী, কোথায় তাদের সিদ্ধান্ত, কোথায় তাদের চলাফেরা, কোথায় তাদের খাওয়া দাওয়া, কোথায় তাদের আচার, তাদের বিচার, আর কোথায় আমরা, তুলনা করা যায়? কখনো তুলনীয় হবে না। তারা আকাশে আর আমরা মাটির নিচে, ওই অতলে ডুবে আছি এখনো। তারা অত ঊর্ধ্বে চলে গেছেন, আমাদের তো এখনো আমাদের শরীরের প্রতি বা এখনো মোহ কাটে নাই। বাকি বিষয় নিয়ে তো শরীরের জন্যই তো সমস্ত বিষয় আশ্রয় করে আছে। তো এটা অত সহজ নয় যতটা আমরা বলছি। তা বগলে দুই তিনখানা গাড়ি আর বাড়ি আর ব্যাংক ভর্তির টাকা নিয়ে মুখে সনাতন গোস্বামীপাদের ওই বাণী আওড়াইলে হবে না। ভালো না খাইবে, ভালো না পরিবে, অমানি মানদ হয়ে মান দিবে, এই সমস্ত মুখের কথা বলে লাভ নাই, কাজে দেখাতে হবে। আর কাজে দেখাতে হলে নিজেকে ভিখারি হতে হবে। আর ওই ভিখারিটা বর্তমান সময়ে কেউ হতে চায় না, কারণ সবাই জানে যে ভিখারি হলে সমাজে কেউ দাম দেবে না। এই বৃন্দাবনে তো আমরা থাকি, এই বৃন্দাবনে পরিক্রমা মার্গে রাস্তায় রাস্তায় যে সাধুগুলি থাকে পড়ে থাকে, ওদেরকে আমরা কেউই পাত্তা দেয় না। আমরা বলি এ পাগল ছাগল বসে আছে দেখ, কিন্তু ওরাই সেই গোস্বামীদের এখনো সিদ্ধান্তগুলিকে সত্যি মেনে চলছে। হাস্যের বিষয় না কিন্তু।